Okay, so hello everyone. So today's we gonna show how to get Adobe Premiere in free. So there's the new update from Adobe Premiere Pro with Chrome. So you have to go to so Adobe Chrome. যারা Adobe Chrome ব্যবহার করে তাদের জন্য শুধুমাত্র Adobe গুগলের যে ক্রোমটা আছে, ক্রোম অপশনে Adobe Premiere Web Photoshop যে ওয়েব ভার্সনটা, সেটা টোটাল এক বছরের জন্য সাবস্ক্রিপশনটা পাওয়া যাচ্ছে। তো এটার জন্য যা যা করতে হবে, আমাদের ক্রোমের স্টোরে যেতে হবে। ক্রোমের জন্য আপনাদের যে গুগলটা আছে, Google Chrome আমরা যেটা চালাই সেটা বের করবেন, Google Chrome, এবং আপনার যেখানে যে জিমেল দিয়ে লগ ইন করা আছে সেটা নেবেন। সো সাপোজ আমি আমার এটাই একটা লগ ইন করা আছে, নতুন একটা নেবেন এবং ওইটা আপনার জিমেলটা লগ লগ ইন করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকে জিমেলটা লগ ইন করে নেবেন ক্রোমে। সো দেখবেন চেক করে যে জিমেল লগ ইন করা আছে কিনা। ইয়েস, আমার এখানে জিমেল লগ ইন করা আছে, Latur Khan Gmail dot com. So এইখান থেকে পরবর্তীতে যাবেন হচ্ছে, আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেটা হচ্ছে এই লিঙ্কটা, এই লিঙ্কটা ক্লিক করবেন অথবা হচ্ছে লিঙ্কটা কপি করে কন্ট্রোল দিয়ে কপি করে আপনাদের যে ক্রোম আছে সেই ক্রোমে ওপেন করলে হবে। ক্রোমটা ওপেন করে ক্রোমে লিঙ্কটা পেস্ট করবেন, দেন হচ্ছে এন্টার। এন্টার দিলে সরাসরি অ্যাডোবি ফটোশপের এই ওয়েবসাইটে চলে আসবে, ক্রোমের ওয়েব প্লে স্টোর থেকে। এইখান থেকে আপনি চাপ দিবেন হচ্ছে এই add to Chrome, add to ক্রোমে চাপ দিলে আসবে যে অ্যাড এক্সটেনশন। সো অ্যাড এক্সটেনশনে চাপ দিবেন, এখানে হচ্ছে আপনার এক্সটেনশনটা ডাউনলোড হয়ে অটোমেটিক্যালি অ্যাড হবে। সো আমার এখানে অ্যাড হচ্ছে, অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। এখন আমাদের করতে হবে, এটা কেটে দেবো, কেটে এইখান থেকে ক্লিক করব এক্সটেনশনের, এক্সটেনশনের অপশন যতগুলো এক্সটেনশন থাকবে থাকবে। এইখান থেকে আমার যেই
স্যার, এই যে ডিজিটাল মার্কেটিং করার সময় বিভিন্ন এক্সটেনশন অ্যাড করা লাগে।
অ্যাডোবি অ্যাডোবি ফটোশপের সময় আমরা এই পিন করে নেব, অ্যাডোবি ফটোশপের এক্সটেনশনটা পিন করে এখানে ক্লিক করব। সো এখানে দেখাচ্ছে যে কোনো ছবি অ্যাড করার জন্যই আপনি এটা করতে পারবেন। অর্থাৎ আমাদের এখানে এক্সটেনশন অ্যাড করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা এটাকে প্রিমিয়ার ভার্সনটা নিয়ে নেব। এর জন্য সাপোজ আমি যে কোনো একটা ছবিতে যাই, ম্যান ফটো লিখে সার্চ দিলাম, যে কোনো ছবিতে, ছবিতে আসছি। এখন এই এক্সটেনশনের কারণে আপনি যত ছবিই আসে ছবির উপরে যদি ক্লিক, ছবির উপরে মাউসটা নিলেই পাশে আপনি পাবেন হচ্ছে অ্যাডোবির যে ফটোশপের এই লোগোটা দেখতে পাবেন। সো এই লোগোতে ক্লিক করলে অটোমেটিক্যালি ছবিটা অ্যাডোবি ফটোশপের এখানে চলে আসবে এবং উপরে লেখা থাকবে edit in Photoshop web three web free. So এইখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে Adobe Photoshop এখানে লগ ইন হবে। সো লেখা আছে স্টার্ট ফ্রি অফার। বর্তমানে ফ্রি অফারটা আছে এবং ফ্রি অফারটা সীমিত সময়ের জন্যই থাকবে। অ্যাডোবি থেকেই বলে দেওয়া হয়েছে ফ্রি অফারটা থাকবে হচ্ছে আট ডিসেম্বর পর্যন্ত। সো এই আট ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে ফ্রি অফারটা নিলে আপনি এক বছরের জন্য, অর্থাৎ আপনি আট ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অ্যাক্সেস পাবেন, একবারের জন্য নিয়ে যাবেন, এক বছরের জন্য, এক বছরের জন্য পাবেন আপনি আট ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
ডিসেম্বরের না আর এক মাস আছে, ছাব্বিশের না এক মাস আছে।
ওকে, বারো মাসের টোটাল। সো স্টার্ট ফ্রি অফারে ক্লিক করলাম। দেন দেখেন কোনো ধরনের ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিতে হচ্ছে না, no credit card required, just start নাওতে click করবেন। স্টার্ট নাওতে ক্লিক করলে এখন আপনার চাচ্ছে হচ্ছে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন থাকার জন্য। যেহেতু আমার জিমেল অ্যাকাউন্ট লগ ইন আছে, আমি দিব কন্টিনিউ উইথ গুগল ক্লিক করবো, অটোমেটিক্যালিভাবে হচ্ছে এখান থেকে চাবে। গুগলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্টিনিউতে সিলেক্ট করে দেবো। সো এখানে ভেরিফাই হবে, ভেরিফাইতে চাচ্ছে নাম চাচ্ছে, বলতেছে আপনার বয়স, ডেট অফ বার্থ কত দেওয়া। সো আমি এখান থেকে ডেট অফ বার্থগুলো দিয়ে দিচ্ছি, suppose February two thousand twenty. So please contact me and create account.